আপনার সামনে কত মানুষ, কত শক্তিশালী, যাদের কথায় মাটি কাঁপত, গ্রাম কাঁপত, এলাকা কাঁপত, আজকে তাদের অস্তিত্ব নাই, আজকে তারা মাটির নিচে। তাদেরকে দেখেও আপনি আপনার ক্ষমতার বড়াই, টাকার অহংকার, শক্তির অপব্যবহার কিভাবে করেন? আপনার কি একবার খেয়াল হয় না, মনে হয় না আপনিও থাকবেন না, আপনার ক্ষমতা থাকবে না? আপনার কি মনে হয় না? প্রিয় ভাইয়েরা আমার, শক্তি ক্ষমতার অপব্যবহার করবেন না। এটা চিরস্থায়ী নয়, এটা অস্থায়ী। আপনি চলে গেলে আপনার সব কিছু রয়ে যাবে। আপনি ভালো কিছু করুন, ভালোটা থাকবে, খারাপ কিছু করুন, এটাই থাকবে। সুতরাং আপনি এমনভাবে চলুন, আপনার বিনয়ী আচরণ দেখে যেন মানুষ মুগ্ধ হয়, আপনার মৃত্যুর সময় যেন মানুষ কাঁদে, আপনার লাশের কান্দা এসে যেন মানুষ কেঁদে কেঁদে সাগর করে ফেলে যে মানুষটা, হা মানুষটা মারা গেল, কত ভালো মানুষ। এমন একটা জীবন আপনি তৈরি করুন যে কিনা আপনি আপনি মারা যাওয়ার পর আপনার জন্য অঝরে কাঁদবে, আপনার লাশের কাছে বসে কাঁদতে কাঁদতে আপনার জন্য দোয়া করবে। আপনি এমন চরিত্রবান হন।